ট্রেনে করে গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ, গ্রেফতার চারজন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযান। বিপুল পরিমাণ গাঁজা সহ চার যুবককে গ্রেফতার করল ধূপগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, চার যুবক কোচবিহার জেলার দিনহাটা থেকে গাঁজা নিয়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। দিনহাটা থেকে বাসে করে ধূপগুড়িতে আসে তারা। এরপর তারা যায় ধূপগুড়ি রেল স্টেশনে। সেখান থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তাদের। এদিন গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি রেল স্টেশনে যায় ধূপগুড়ি থানার পুলিশ। সেখানে অভিযান চালিয়ে ব্যাগ থেকে গাঁজার সন্ধান সেখানে অভিযান চালিয়ে এবং তল্লাশি করে ব্যাগ থেকে গাঁজার সন্ধান পায় তারা। এরপরে চারজনকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত চারজন কলকাতার মধ্যমগ্রাম এলাকার বাসিন্দা। গাঁজা পাচারের এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। জানা গিয়েছে, গ্রেফতার হওয়া চারজনের নাম মানস কর, প্রসেনজিৎ রায়, লিঙ্কন বিশ্বাস এবং গোবিন্দ মণ্ডল। জানা গিয়েছে, এদিন রেল স্টেশনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য।
আরও।